বিদ্যুৎ বিভাগের বিরুদ্ধে ক্ষোভ ঝাড়লেন লোয়াইরপোয়ার জনতা। করিমগঞ্জ জেলার বাজারিছড়া উন্নয়ন খণ্ডের বাজারগুল এলাকার জনগণ দীর্ঘদিন ধরে লো ভোল্টেজের সমস্যায় ভুগছেন, আর শুক্রবার এর প্রতিফলন হলো। এদিন ধৈর্যচ্যুত হয়ে গ্রামের শতাধিক মানুষ লোয়াইরপোয়া এপিডিসিএল কার্যালয়ের সামনে প্রতিবাদ জানান। বাজারগুল এলাকার বাসিন্দারা সংবাদ মাধ্যমে জানিয়েছেন, বাজারগুল এলাকায় গত তিন বছর যাবৎ বিদ্যুতের লো ভোল্টেজের জন্য ভোগান্তির শিকার হতে হচ্ছে জনগণকে। এ বিষয় নিয়ে একাধিকবার বিদ্যুৎ কার্যালয়ে এসে অবগত করানো হয়েছিল, কিন্তু প্রত্যেকবারই কর্তৃপক্ষের তরফ থেকে কোনো না কোনো আশ্বাস দিয়ে তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে। লো ভোল্টেজের জন্য গ্রামের ছাত্রছাত্রীদের পড়াশোনা সহ বিভিন্ন কাজে ভীষণ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে জনগণের। মোবাইল চার্জ থেকে শুরু করে বিদ্যুৎ দিয়ে ব্যবহৃত নিত্য প্রয়োজনীয় সামগ্রী ব্যবহার করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। ক্ষুব্ধ জনতা আরও বলেন, লো ভোল্টেজের জন্য বিদ্যুতের মিটারের বাতিও জ্বলছে না। সেই জায়গায় বিদ্যুৎ বিভাগের কর্মীরা প্রতি মাসে বিল বানিয়ে গ্রাহকদের হাতে তুলে দেন বলে অভিযোগ তাদের। এদিকে এপিডিসিএল কার্যালয়ে এসে এ বিষয়ে জানালেও আজ পর্যন্ত কোনো সৎ উত্তর পাননি বৃহত্তর এলাকার জনগণ, এমনটাই অভিযোগ। অবশ্য বিভাগীয় সাব ডিভিশনাল ইঞ্জিনিয়ার এ নিয়ে বাজারগুল এলাকার জনগণকে আশ্বাস দিয়ে বলেন, আগামী পনেরো দিনের মধ্যে এই এলাকায় একটি নতুন ট্রান্সফরমার বসানোর ব্যবস্থা করা হবে।
ধন্যবাদ জানাই নিউজ অবিকলের কর্মীকে। আজকে আমরা সমবেত হয়েছি, আমার নাম মিটন দাস, বাজারিছড়া জিপির পূর্ব বাজারি বাজারিগুল। এখানে ট্রান্সফরমার বিগত তিন বছর থেকে এখানে অতি ভোল্টেজ কম ছিল, তার কারণে আমরা কয়েকবার এখানে জোরালো আবেদন জানিয়েছি, কিন্তু এটার পরিপ্রেক্ষিতে কোনো আজ পর্যন্ত রেসপন্স পাই নাই। তারপর আমরা লোয়াইরপোয়া জেলা পরিষদের প্রতিনিধি অমিতাভ দে এবং বাজারিছড়া জিপি সভাপতির প্রতিনিধি সুরজিৎ পাল মহাশয়কে নিয়ে আমরা দু চারবার এসেছি, ওনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, কিন্তু আজ পর্যন্ত কী কারণে এখানে ট্রান্সফরমার দেওয়া হয় নাই। তারপর বিগত আগস্ট মাসে আমি এজিএমের কাছে গেছিলাম, এজিএম স্যার ওখানে স্পট ভেরিফিকেশন করেছেন, আমার কাছে ডেট আছে, ওনার সব রেকর্ড আছে আমার কাছে, ভোল্টেজ দেখিয়েছি ওনাকে, উনি নিজে দেখে বলেছেন ভারতবর্ষের মধ্যে এরকম ভোল্টেজ লো ভোল্টেজ নাই। উনি এসডিও সাহেবকে বলেছেন অতি সত্বর এখানে ট্রান্সফরমার দেওয়ার জন্য, কিন্তু কেন দেওয়া হয় নাই? আমি পনেরো এপ্রিল ফোন করেছি এজিএমকে, উনি বলেছেন এখানে ট্রান্সফরমার দেওয়া হয়নি এখানে। আমি না স্যার, এখনো আজ পর্যন্ত দেওয়া হয়নি। তারপরে আমি এইচডিকে ফোন করেছি, এইচডি বলছেন লোকেশন দেওয়ার জন্য। আমি বলছি স্যার যদি সম্ভব হয় আমরা আপনাকে এখান থেকে ডিপার্টমেন্টের মানুষ নিয়ে যাব, এরকম বলেছি। তারপর আজ মানুষ দু চারশো মানুষ সমবেত হয়েছে আজকে এখানে অফিসে গ্রাম আন্দোলন করার জন্য। আমরা সবাইকে আসতে দিইনি, আমরা এখানে কয়েকজন মুসলিম এসেছি যাতে আমাদের বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য। আমি জানতে মানে আমরা হয়তো আমার বোঝার অল্প সেটা আমার জ্ঞান নেই, কারণ তারা কীভাবে মানে বিল করে।
মিটারের মিটারের ক্লিপ দেওয়ার পর এখানে কোনো লাইটও জ্বলে না। তারা অনুমান করে বিল এখানে কি করে। যদি তাকে বলা হয়, তারা বলে অফিসে গিয়া জানা, অফিসে ডিপার্টমেন্ট থেকে জানা। আমরা জানাই কিন্তু কোনো রেসপন্স হয় না। এর জন্য আমি যাতে আজকে আমাদের এখানে আজকের দিনে যদি মানে এখানে ট্রান্সফর্মার লাগানো হয়, আমরা খুব আনন্দিত হইব এবং সেই বলে আমি আমার সংক্ষিপ্ত ব- বক্তব্য এখানে শেষ করছি।
কত কত কতদিন হচ্ছে এই?
চার বছর।
চার বছর।
আমাদের এখানে এখানে রিসিভ কপিও আছে, মানে যে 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 আমরা এসেছিলাম এখানে।
তিনবার আইয়া আছে। আজ আপনারা কি দাবি নিয়ে এসেছেন এ ব্যাপারে?
মানে যদি আমাদের এখানে ট্রান্সফর্মার দেওয়া হয় না, তা আমরা বলবো আমাদের লাইনটি কেটে আনার জন্য, কারণ আমাদের ল্যাম্প জ্বালাতে হবে।
আমরা
কারণ বিল দিয়ে যদি মানে ল্যাম্প জ্বালাতে হয়, তাতে ডাইরেক্ট ল্যাম্প জ্বালানোই ভালো।
আপনাদের জায়গাটার নাম কি?
পূর্ব বাজারি, বাজারি করে রেভিনিউ পূর্ব বাজারে। আমরা যে আজকে যেটা ভোল্টেজ প্রবলেমের সমস্যা নিয়ে আজকে আমরা সব জড়িত হয়েছি, আমরা দীর্ঘক্ষণ এসডিও স্যারের সঙ্গে আলাপ হয়েছে, ইঞ্জিনিয়ার স্যার সঙ্গে ছিলেন। উনি বলেছেন যে এই কাজটা অনগোয়িং কাজ চলছে, কন্ট্রাক্টরের কাজ নিয়েছে, ওনার পাঁচ বছর সময় আছে। কিন্তু উনি বলেছেন এরকম লং টাইম হলে তো আপনার সমস্যার সমাধান হবে না। তাই আমি কন্ট্রাক্টরের উপর ভরসা না করে আপনার পনেরো দিনের উপর আমি আমার ডিপার্টমেন্ট থেকে একটি ট্রান্সফর্মার বসিয়ে দিব, আমাদেরকে উনি আশ্বাস দিয়েছেন এসডিও স্যার।
তাহলে আপনার আর বিশেষ কোনো দাবি রয়ে- আছে কি সঙ্গে?
আমার দাবি যে একটা এখানে মানে ট্রান্সফর্মার যদি পন- পনেরো দিনের ভিতর মানে আমাদের সেই সমস্যার সমাধান না হয়, তাহলে আমরা তীব্র জোরালো আন্দোলনে নামতে বাধ্য হব।
Bureau report, N E eight news.